বন্ধুরা, প্রত্যেকেরই জীবনে কঠিন সময় আসে, কিন্তু আসল প্রশ্ন হল, আমরা এই কঠিন সময়গুলো কীভাবে সামলাই? আমরা কি শুধু মন খারাপ করি, কান্নাকাটি করি, অন্যের সামনে আমাদের কষ্ট তুলে ধরি, নাকি এই কষ্টকে আমাদের শক্তি বানিয়ে সামনে এগিয়ে যাই? যখন আপনি খুশি থাকেন তখন সারা দুনিয়া আপনার সাথে থাকতে চায়, কিন্তু যখন আপনার খারাপ সময় আসে, যখন আপনি দুঃখী থাকেন, তখন এই দুনিয়া আপনার সাথে কিন্তু দুঃখী থাকতে চায় না। এটা শুধু একটা প্রবাদ নয়, এটা একটা গভীর সত্য। আপনার খুশি, আপনার ভালো সময় মানুষকে আপনার কাছে টেনে আনে, কিন্তু যখন আপনার খারাপ সময় আসে, যখন আপনি দুঃখে ডুবে যান, তখন মানুষ ধীরে ধীরে আপনার থেকে দূরে সরতে শুরু করে। জানেন এরকম হওয়ার কারণ কি? কারণ এই পৃথিবী অনুপ্রেরণা চায়, অভিযোগ নয়। এই পৃথিবী হাসি চায়, কান্না নয়। এই পৃথিবী সুখ চায়, দুঃখ নয়। একটু ভাবুন তো, কখনো কি আপনার চোখের জল দেখে কারো জীবন বদলেছে? সম্ভবত না। তাই আপনার কান্না নিজেই সামলান এবং সেই কান্নাকে নিজের শক্তিতে পরিণত করার চেষ্টা করুন। যখনই কোনো বিপদ আসে, আমাদের মনের কষ্ট আমাদের কাঁদতে বাধ্য করে। কাঁদা ভুল নয়, কারণ এটা মানুষ হিসাবে আমাদের প্রকৃতির অংশ। কিন্তু দুঃখকে নিজের পরিচয় বানিয়ে নেওয়াটা বড্ড বড় ভুল। যদি আপনি বারবার কাঁদতে থাকেন এবং সবার সামনে নিজের দুঃখ তুলে ধরেন, তবে আপনি ভুক্তভোগী হয়ে যান। আর একজন ভুক্তভোগীর পক্ষে জীবনে তেমন কিছু অর্জন করা সম্ভব হয় না। এই পৃথিবী তাদের উন্নতি করতে মোটেও সাহায্য করে না যারা সবসময় কাঁদতে থাকে, বরং এই পৃথিবী তাদের তুলে ধরে যারা নিজেদের কষ্টের সঙ্গে লড়াই করে জীবনে নতুন পথ খুঁজে পান।
ভাবুন, যদি প্রতিবার সমস্যায় পড়ে আপনি আপনার বন্ধুদের বা পরিবারের কাছে অভিযোগ করেন, তাহলে ধীরে ধীরে আপনার কথা তাদের কাছে বোঝা মনে হবে এবং যখন সত্যি সাহায্যের প্রয়োজন হবে তখন হয়তো আপনি আর কাউকে পাশে পাবেন না। তাই কান্নাকাটি করা, অভিযোগ করার বদলে নিজের কাজ নিজে করে যান। চলুন আপনাদের একটা গল্প বলি, যা আপনাদের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেবে। অনেক সময় আগে দুই বন্ধু ছিল। একজন অত্যন্ত গরিব পরিবারের ছেলে এবং অন্যজন অত্যন্ত ধনী বাড়ির সন্তান। ছোট্টবেলায় তারা একসঙ্গে পড়াশোনা করত, একসঙ্গে স্বপ্ন দেখত। বড় হওয়ার পরে তারা নিজেদের আলাদা পথে চলে যায়। গরিব বন্ধুটি অনেক পরিশ্রম করে, কিন্তু তা সত্ত্বেও সে আর্থিক সমস্যায় দীর্ঘকালের জন্য ভুগতে থাকে। তার স্ত্রী বলল, তুমি তো সবসময় বলো যে তোমার একজন ধনী বন্ধু আছে, চলো না তার কাছ থেকে একটু সাহায্য চাই। প্রথমে গরিব বন্ধুটি অস্বস্তি বোধ করলেও তার স্ত্রীর অনুরোধে সে রাজি হয়ে যায়। যখন সে তার ধনী বন্ধুর কাছে গেল, তখন বন্ধু তাকে খুশি মনে আলিঙ্গন করল। সে বলল, ভাই, তুই এখানে এসেছিস, এটাই অনেক। সেদিন রাতে তারা খুব ভালোভাবে খাওয়া দাওয়া করল, বিশ্রাম নিল। পরদিন বন্ধু বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এবং সেই ধনী বন্ধুটি তার ম্যানেজারকে বলল তার গরিব বন্ধুটিকে একটি ছাগল দিতে। গরিব বন্ধু ও তার স্ত্রী এটা শুনে হতভম্ব হয়ে গেল। তারা ভাবল, আমরা এত বড় সাহায্যের আশা করেছিলাম আর সে শুধু একটা ছাগল দিল। কিন্তু তারা তেমন কিছু না বলে ছাগল নিয়ে চলে গেল। বাড়ি ফিরে তারা ছাগলের দুধ বিক্রি করতে শুরু করল। কিছুদিন পর ছাগলটি আরও সন্তান প্রসব করল। এখন তাদের কাছে অনেকগুলি ছাগল হয়ে গেছে। সেই ছাগল থেকে শুরু হওয়া কাজটি তাদের জীবন বদলে দিল। আজ তারা নিজেরাই একটি দুগ্ধজাত পণ্য উৎপাদনের ব্যবসার মালিক। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? কখনো ভুক্তভোগী হয়ে বসে থাকবেন না। শুরুটা ছোট হলেও নিয়মিত চেষ্টা করলে বড় সাফল্য অবশ্যই আসবে।
বন্ধুরা, জীবনে প্রত্যেকেই কিন্তু সংগ্রাম করে, কিন্তু কিছু মানুষ সেই সংগ্রাম থেকে শিক্ষা নেয় আর কিছু মানুষ সারা জীবন ধরে শুধু অভিযোগই করতে থাকে। যখনই আপনি কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হন, নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি এই পরিস্থিতির শিকার হব নাকি এর সঙ্গে লড়াই করে নিজের পথ তৈরি করব? মনে রাখবেন, এই পৃথিবীতে তাদের প্রয়োজন যারা সহজে হার মানে না। এখন উঠে দাঁড়ান, আপনার সমস্যাগুলোকে পিছনে ফেলে সামনে এগিয়ে যান। কোনো অভিযোগ ছাড়াই নিজের কাজ করুন। দেখবেন জীবন আপনাকে এমন কিছু দিয়ে পুরস্কৃত করবে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই বন্ধুরা, আজই ভুক্তভোগী মানসিকতা থেকে বেরিয়ে আসুন এবং আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য কঠোর পরিশ্রম শুরু করুন। কারণ যদি আপনি হাসেন তখন সারা দুনিয়া আপনার সাথে হাসে, কিন্তু যখন আপনি কাঁদেন তখন আপনি একাই কাঁদেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এটিকে লাইক করে যান এবং যদি আপনার মনে হয় যে এটি আপনার জীবন পরিবর্তন করতে পারে তাহলে এটি আপনার বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আমাদের চ্যানেল evergreen motivation বাংলায় আপনি যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এরকমই মোটিভেশনাল আর ইনফরমেটিভ ভিডিওস আনতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।